দুঃসময়ের ঝড় যাবে থেমে সম্ভাবনার গান উঠবে বেজে লাখো শহীদের খুন যাবে না বৃথা ত্যাগেই আবার হবে মূর্তি আঁকা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের মানে ছুটে চালাও নতুন মহড়া ইনশাল্লাহ। হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, ধুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাঁপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, ধুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাঁপুক জালিম থর থর। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সবাই একসাথে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ। এখনই সময় নেব বদলা এবার ইনশাল্লাহ, শহীদি তামান্নায় ছুটবো আবার ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের মানে ছুটে চালাও নতুন মহড়া ইনশাল্লাহ। হবে কুপোকাত যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক ন্যায়ের আজ বন্ধ দ্বার। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক ন্যায়ের আজ বন্ধ দ্বার ইনশাল্লাহ। হবে খুব যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।